উনি বলছেন রুটিন করে করে দুই বেলা কোরআন তেলাওয়াত করতাম। আজকে আমাদের মা বোনদের কণ্ঠে কোরআন তেলাওয়াত নাই, সে আওয়াজ আমাদের কানে আসে না। আওয়াজ আসে একটা, সেটা হলো ভারতের স্টার জলসা, জি বাংলা, কিরণমালা আর হিন্দি সিরিয়ালের আওয়াজ। কথা বলে ঠিক না? পাবনা সদরে মনে হয় এগুলো নাই, আছে কি? যার ঘরে আছে ভাই ওই ঘরের পুরুষ জানে এর কত জ্বালা। যার ঘরে এগুলো আছে ওই ঘরে পুরুষ জানে এর কত জ্বালা। কারণ অধিকাংশ সংসার এই সমস্ত সিরিয়ালের মাধ্যমে ভাই আমার জানার মধ্যে কোনো ভালো কিছু শিক্ষা দেওয়া হয় না। কি কি শিক্ষা দেওয়া হয়? কিভাবে একজন শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করতে হয়, কিভাবে শাশুড়ির সাথে ঝগড়া করতে হয়, কিভাবে স্বামীর হক ফাঁকি দিতে হয়, কিভাবে দেবরের সাথে পরকীয়া করতে হয়, কিভাবে ড্রাইভারের হাত ধরে ভেঙে যেতে হয়, এই শিক্ষাগুলো দেওয়া হয়। আর ওখান থেকে একশো জন মহিলা যদি দেখে, ওখান থেকে দশজন বিপদে চলে যায়। কথা বলে ঠিক কিনা? অধিকাংশ সংসার আজকে বউ শাশুড়ি যুদ্ধে রূপান্তরিত হয়েছে। বউ শাশুড়ির মধ্যে কোনো মিল মহব্বত নাই। বউ দেখতে পারে না শাশুড়িকে, শাশুড়ি দেখতে পারে না বেটা বউকে। এরকম সমস্যা আমাদের ঘরে ঘরে আছে না নাই? যার ঘরে আছে আমি একটা তাবিজ দিয়ে যাই, ছোট্ট করে দিয়ে যাবো। হ্যাঁ, রাগ করতেছেন কি আপনারা? টাকা পয়সা লাগবে না, একটা মাংনা তাবিজ দিয়ে দেয়। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহর নাম শুনছেন আপনারা? ওনার কাছে একটা নববিবাহিত মেয়ে গেছে, কি কয়, হুজুর আমাকে একটা তাবিজ দেন। কি তাবিজ? কয় আমার শাশুড়ি মোটেও আমাকে দেখতে পারে না, এমন তাবিজ দিবেন যাতে শাশুড়ির মুখ বন্ধ হয়ে যায়, সবসময় আমার সাথে ঝগড়া করেন। হুজুর ডাক দেখে, মা জীবনে বহু তাবিজ মানুষকে দিছি, কিন্তু তাবিজ দিয়ে মুখ বন্ধ করা যায় এরকম তাবিজ আবিষ্কার করতে পারিনি। তে বলছে হুজুর একটা তাবিজ আমাকে দিতেই হবে, আমার শাশুড়ি সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে। হুজুর যখন কোনোভাবেই রাজি হয় নাই, মেয়েটা যখন ছাড়েই নাই, হুজুর বলছে শোন আমার কাছে একটা তাবিজ আছে, এই তাবিজটার ব্যবহারের নিয়মটা একটু কঠিন, তুই যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারিস তোর শাশুড়ি তোকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। বলছে হুজুর এই তাবিজটা আমার দরকার। হুজুর বলছে নিয়ে যা, একটা তাবিজ সাদা কাগজ তার একটা তাবিজের মধ্যে ঢুকায় বলছে নিয়ে যা, খবরদার এই তাবিজের ব্যবহারের নিয়মটা কিন্তু মানতেই হবে। কি নিয়ম হুজুর? তাবিজ নিয়ম হলো তুই তাবিজটা মাজায় বাঁধবি না, গলায় পরবি না, হাতেও বাঁধবি না, সবসময় তোর কাপড়ের আঁচলে রেখে দিবি। তোর শাশুড়ি যখন তোর সাথে ঝগড়া করতে আসবে আস্তে করে তাবিজটা আঁচল থেকে খুলবি, খোলার পর তোর শাশুড়ি যেন না দেখে হাতের মধ্যে লুকায় তোর মুখের মধ্যে ঢুকাবি, একদম দাঁত মুখ মারি আটকে তাবিজটা ভিতরে রাখবি, ততক্ষণ তোর শাশুড়ি ঝগড়া করতে থাকবে যতক্ষণ। খবরদার তুই তাবিজ খুলবি না, তাবিজে বাতাস লাগলে কিন্তু তাবিজ কাজ করবে না। ও কইছে হুজুর কোনো সমস্যা নেই, ও তো বোঝে না এই কথা কষ্ট হবে। বলছে হুজুর কোনো সমস্যা নাই। হুজুর বলছে শোন নিয়ম আরেকটু আছে। কি নিয়ম? এক মাস পর্যন্ত তোর শাশুড়ির কথার কোনো উত্তর তুই দিতে পারবি না, তোর শাশুড়ি যতক্ষণ ঝগড়া করবে তুই কথা বলবি না, চুপ থাকবি, মুখ আটকে বসে থাকবি, তোর শাশুড়ি ঝগড়া বন্ধ করতে দেরি হবে, তুই তাবিজটা খুলে আঁচলে বেঁধে রেখে সংসারে কাজকর্ম করতে দেরি করবি না, আর কোনো ঝগড়ার তুই উত্তর দিবি না এক মাস। বলছে হুজুর কোনো সমস্যা নেই, এক মাস যত কষ্ট আমি মানতে পারবো। চলে গিয়েছে। যাওয়ার পরে যখন শাশুড়ি আসছে দু একটা কথা বলতে, ভাই কিছু কিছু শাশুড়িও আছে বেটার বউয়ের পায়ের উপরে পাড়া দিয়ে ঝগড়া করা তালা তালে থাকে, কথা বলেন ঠিকই না? ননদ মিলে আর শাশুড়ি মিলে যে ঝগড়া করার তালে থাকে, এরকম হাজার হাজার শাশুড়ি আমাদের সংসারে আছে। তো ওনার শাশুড়ি হলো এই কোয়ালিটির, যখন ঝগড়া করতে আসছে বেটার বউ কেবল মাজায় কাপড় পেঁচাইতে লাগছে, ঝগড়া করতে যাবে, পেঁচাইতে গিয়ে তাবিজ হাতে বেজে গেছে। আরে হুজুর না করে তাবিজ মুখের মধ্যে দিতে হবে, তাবিজ মুখের মধ্যে নিয়ে চুপ করে বসে আছে।
বেটার বউর অবস্থা দেখে শাশুড়ি চিন্তা করে, কাহিনী কি, আমার বেটা বউ আজকে এরকম আল্লাহর ওলি হয়ে গেল, এক কথা বলে সে দশ কথা বলে, আজকে কোনো কথার উত্তর নাই, কাহিনী কি? ঝগড়া বন্ধ। যখন শাশুড়ি একা একা বেশিক্ষণ কথা বলতে পারেনি, ঝগড়া বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে আবারও ঝগড়া, আবারও মুখে তাবিজ, এভাবে চলতে চলতে একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন যখন চলে গিয়েছে, মেয়েটা তাবিজ নিয়ে হুজুর কাছে একদম, হুজুর আপনি কইছিলেন তাবিজ কাজ করে না, এই তাবিজ এত কাজ করছে, আমার সংসার এখন জান্নাতি সংসার হয়ে গেছে। হুজুর কাছে তাবিজটা দে, তাবিজ নিচে ভিতর থেকে কাগজ টেনে বের করছে, কয় দেখ তো কোনো দোয়া কালাম আছে? কয় না হুজুর কোনো দোয়া কালাম নেই। কোনো গাছ গাছালি আছে? কয় না হুজুর কোনো গাছ গাছালি নেই। হুজুর এই তাবিজ কাজ করলো কেমন করে? কয় পাগলি, কাজ তো তাবিজ করে নাই, কাজ করছে তোর মুখ, তোর মুখ বন্ধ ছিল বিধায় তোর শাশুড়ি কথা বলে না। তুই এক কথা বললে তোর শাশুড়ি দশ কথা বলে, তুই দশ কথা বললে তোর শাশুড়ি এক হাজার কথা শোনা দেয়। ওই সংসারে ঝগড়া কখনো নিচে নামবে না, বউ শাশুড়ির যুদ্ধ লাগতেই থাকবে, কথা বলেন ঠিক কি না? এজন্য তাবিজ মানে হলো মুখটাকে একটু বন্ধ রাখবেন, একটু স্যাক্রিফাইসের মন মানসিকতা নিয়ে আসবেন। কিন্তু এই স্যাক্রিফাইস মেয়েদের মধ্যে নাই। দেখবেন অধিকাংশ শাশুড়িরা যখন বেটার বউ থাকে তখন চিন্তা করে কিভাবে আলাদা থাকা যায়, আর এই শাশুড়িরা যখন এই বেটার বউ যখন শাশুড়ি হয়ে যায় ও চিন্তা করে পরিবারের সব সদস্য একত্রিত কিভাবে থাকা যায়। কথা বলেন ঠিক কিনা? নিজের মেয়েকে যেভাবে ক্ষমা করে দেয় শাশুড়িরা, ওইভাবে যদি নিজের বেটার বউকে ক্ষমা করে দিত আর যদি শিখায় দিত, ওই বেটার বউ যদি মানুষের সন্তান হয়ে থাকে, ও বেটার বউ নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো দেখতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে এই বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন, আমি আপনাদেরকে কোরআন সম্বন্ধে কয়েকটা কথা বললাম, বলছি কোরআন, এরপর হাদিস থেকে বলবো। হাদিস আমি আপনাদের কয়েকটা হাদিস শোনাতে যাচ্ছি, যে হাদিসগুলো বর্তমান সময়ে সবচাইতে বিজ্ঞানীরা গবেষণা করে করে দলে দলে ওনারা কালেমা পড়ে ইসলামকে বিশ্বাস করে মুসলমান হয়ে যাচ্ছে। আপনার অবশ্যই ইমানটা বেড়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমি তার আগে, যেহেতু আমার সময়টা সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে কয়েক মিনিট সময় নেবো ইনশাআল্লাহ। যেহেতু এই সদর গোরস্থান এবং ঈদগাহের জন্য অনেক টাকা।